বান্দরবান হিল হাফ ম্যারাথন আমরা দ্বিতীয়বার মতো করতে আয়োজন করেছি।
আসলে পাহাড়ে ম্যারাথন এটা অন্যরকম একটা এক্সাইটেড ব্যাপার। এটা যারা আসবে বা যারা করতেছে প্রত্যেকেরই একই রকম অনুভূতি। এই যে মেঘলা আকাশ, একটু কুয়াশা আছে, পাহাড়ে পা ধরে আসতেছে, কিন্তু আগে যাওয়া, নিজের প্রতি একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জটা একটা বড় বিষয় আসলে, তো নিজেকে ছাড়িয়ে যাওয়া। তাই ইনশাল্লাহ সামনের বারও আমি আসবো। আমার আমি আমি সাথে আরও দুই তিনজনকেও নিয়ে আসছি, যারা ঢাকা ছিল বা চট্টগ্রামে আমার সাথে আসছে। তো ভালোই লাগছে। এখন দেখা যাক শেষ করাটা এলাকা বড় বিষয়। ধন্যবাদ।
পাহাড়ে হাফ ম্যারাথন অসাম ভাই, এক কথায় অসাম। মেঘ, বৃষ্টি, এই পাহাড়, এই আবহাওয়া, এই সবার সাথে হাঁটা, দৌড়ানো অনেক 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 ভালো লাগছে ভাই। অসাম, এক কথায় অসাম।
আজকে আজকে দশ কিলো রেসের মধ্যে আমি অংশগ্রহণ করেছি। তো পাঁচ কিলো, প্রথমে পাঁচ কিলো পার করে ফেলেছি বড়দের সাথে। তো এখানের মধ্যে বড়রা অংশগ্রহণ করেছে, শুধু আমিই ছোট আছি।
আসলে অংশগ্রহণ করে আজকে আমি আসছি হচ্ছে সবকিছু মিলে, একটা হচ্ছে গেট টুগেদার, দুই নম্বর হচ্ছে অ্যাডভেঞ্চার, এক তিন নম্বর হচ্ছে হচ্ছে সবাই মিলে একটু হচ্ছে আনন্দের সাথে লাইফটাকে উপভোগ করা।
থেকে আমি অংশগ্রহণ করলাম। আর মেনলি আমি সকালবেলা দৌড়াই কিছুটা, সো আমি বললাম যে একটু প্রতিযোগিতা অংশগ্রহণ করে সবার সাথে দৌড়াই।
আমার রানিং রানিং।
ব্যাক করে আসি ভাই, পরে কথা বলি।
নিজাম তুমি একটু আসছো, ভেরি গুড।
আরো দূরে, আরেকটু দূরে দূরে ফার্স্ট হয়ে যাবে।
প্রশ্ন করেছি হাঁটিয়ে।